ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনা, ট্রাকের চাকায় পিষ্ট মহিলা।
তবে বলতে আমাদের প্রশাসন এখানে যা কিছু আছে রাস্তায়, এই লাস্ট এক বছরে এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এত কিছু হয়েছে, তাও কারো কোনো মাথা ব্যথা নেই।
মঙ্গলবার সকালে বনগাঁ ছয়ঘরিয়া এলাকায় সেন্ট জোসেফ স্কুলে ছেলেকে দিয়ে বাইকে করে বাড়ি ফিরছিলেন বনগাঁ শিমুলতলার বাসিন্দা স্বামী স্ত্রী সৌমেন পাল ও শ্রাবণী পাল। সেই সময় ছয়ঘরিয়া এলাকায় যশোর রোডের ওপরে পেছন থেকে আসা ট্রাক পিষে দিল স্ত্রী শ্রাবণী পালকে। গুরুতর আহত অবস্থায় বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি স্বামী সৌমেন পাল। এই ঘটনা নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে পরিবার ও স্থানীয়রা। তাদের দাবি, এর আগেও একাধিকবার বনগাঁর এই এলাকায় পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে অনেকে, কিন্তু হুঁশ নেই প্রশাসনের।
আমাদের বনগাঁ সত্য কথা বলতে আমাদের প্রশাসন এখানে যা কিছু আছে রাস্তায়, এই লাস্ট এক বছরে এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এত কিছু হয়েছে, তাও কারো কোনো মাথা ব্যথা নেই। ঠিক আছে, কদিন আগে বিএসএ ক্যাম্পের মোড়ে ওখানে অ্যাক্সিডেন্ট হলো, তার আগে এই রাস্তায় প্রচুর অ্যাক্সিডেন্ট, যশোর রোডে এমন রাস্তায় অ্যাক্সিডেন্ট, বনগাঁর লোকেরা জানে না এমন কিচ্ছু নেই। এর আগে অনেক কিছু গেছে, অনেক কিছু সবাই বলেছে, রাস্তা না পরিবর্তন হয়েছে। যখনই কারোর কোনো অ্যাক্সিডেন্ট হয় তখনই প্রথম একদিন দুদিন অনেক ফর্মালিটিস অনেক কিছু মেনটেন করে, তারপরে না রাস্তা ঠিক হয় না কিছু, সব আবার আগের মতন। রাস্তায় দুটো লরি পাশ থেকে যাওয়া আসা করতে পারে না। রাত্রির 8টার সময় লরি যাওয়া আসা করে, রাত্রি সকাল সকাল যখন 8টা বাজে, 8টা 9টার সময়টা স্কুল টাইম, যারা মানে ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের তো স্কুলের রাস্তা ওটা, ওখান থেকে যাওয়া আসা করে, ওখানে লরি প্রচণ্ড লাইন, দুটো লরি পাশে গেলে পরে কোনো গাড়ি ক্রস করা যায় না, পুরো জায়গায় স্পট ডেড হয়ে গেছে। আমার কাকিমা আমার দেখার মতন ছিল না। আমার ভাইকে স্কুলে দিয়ে 10 বছর বয়স ছেলেটার, আমি কি বলবো আমি জানি না। ওখান থেকে ওকে ছেড়ে দিয়ে স্কুলে আসছিল, ওখানে পুরো জায়গা একদম কাকা ইনজিওর্ড হয়ে গেছে, কাকাকেই রেখে আসলাম। এখন আমি জানি না এখন কি হবে, কাকিমা ওখানে স্পট ডেড। শ্রাবণী পাল স্কুলে ছাড়তে গেছিলো সেন্ট জোসেফ, ওখান থেকে ব্যাক করার টাইমে এই অবস্থাটা হয়েছে। ওখান থেকে কাকাকে এই বনগাঁ হসপিটালে নিয়ে আসা হয়েছে আপাতত, কোনো তাছাড়া কিছু না। প্রশাসন এখানে কিচ্ছু করে না, না রাস্তা ঠিক করে না কিছু করে। প্রত্যেক দিন সকাল রাত্রির 8টা 9টার সময় এত লরির জ্যাম থাকে, কোনো লোক ক্রস করতে পারে না রাস্তা। সকাল 8টা 9টার সময় লরি যাওয়া আসা করে, যখন কিছু হয় তখন ওদের টনক নড়ে, একদিন দুদিন ব্যাস, তারপরে যা খুশি তাই হয়ে যায়। এদেরকে বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
তার সময় লরি ছেড়ে দেয়, সকালবেলা লরিটা ছাড়ার কী প্রয়োজন? বাচ্চা কাচ্চা স্কুলে যায়, এগুলো হুঁশ নেই, ঠিক আছে? অত সকালে লরি ছাড়ার দরকার কি? রাস্তার রাখার জায়গা নেই, রাস্তার উপরে লরি লাইন দিয়ে থুই দেয়। এগুলো কেউ প্রোটেস্ট করে না তো, কেউ প্রোটেস্ট করে? একজন চলে গেল, তাদের কি? তাদের কিচ্ছু না। ওই আজকে একটুখানি সবাই দেখাবে, লোক দেখানো, ঠিক আছে, আজকে দেখাবে লোক দেখানোর জিনিস।
যখন কিছু হয় তখন এদের টনক নড়ে।
মানুষ তো চলে গেল, ট্রাফিক দেবে, কালকে দেখবে পরশু দিন আসবে না। রাস্তায় কোনায় দাঁড়িয়ে খয়নি খায় ট্রাফিকটা, বিড়ি পকে, কোনো দায়িত্ব বলে কিছু নেই। যে একটা মা বাচ্চাকে নিয়ে যাচ্ছে স্কুলে, দায়িত্ব আছে কাছে? ওদের দায়িত্ব নেই তো।